আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এইটা আমাদের ইউটিউব চ্যানেলের প্রথম ব্লগ। এই ব্লগটি যদি ভালো হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে পাশে থাকবেন। এখন সকাল সাতটা বাজে। এখন আমাদের হাঁসগুলোকে ছাড়তে আসছি। আমাদের কতগুলো হাঁস আসে, এখন এগুলো ছাড়া হয়ে গেছে, এখন এগুলো মাঠে চলে যাবে। এখন সকাল আটটা বাজে। সকালে নাস্তার জন্য রুটি তৈরি করা হবে। রুটিগুলো তৈরি করা হয়ে গেছে, এখন রুটিগুলোকে সেঁকে নিব। এই মুরগির মাংসগুলো আমাদের গতকালের রান্না করা ছিল। মুরগির মাংসের সাথে গরম গরম রুটি দিয়ে নাস্তা করব। আজকে বাজার থেকে এই সবজিগুলো আনা হয়েছে। এখন এই সবজিগুলো দিয়ে আজকে দুপুরে রান্না করা হবে। আজকে আমাদের দুপুরের রান্নায় লাউয়ের খোসা এবং লাল আলু দিয়ে ভাজি করা হবে এবং পটল দিয়ে মাছ রান্না করা হবে। এখন পটলগুলোকে ধুয়ে নিচ্ছি। এখন ভাজিগুলোকে রান্না করা হবে।
ভাজি রান্না শেষ হওয়ার পর এখন পটল দিয়ে মাছ দিয়ে রান্না করা হবে। এই ছিল আজকে আমাদের দুপুরে রান্না করা খাবার এবং আজকের ব্লগটি এখানেই শেষ করছি। পরে আবার অন্য ব্লগে দেখা হবে। যদি আজকের ব্লগটি ভালো হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।